চলুন আজকে আপনাদেরকে একটু ছোটবেলায় ঘুরিয়ে আনি। আপনাদের সবার নিশ্চয়ই ছোটবেলায় পড়া সেই ছড়াটার কথা মনে আছে, সেই যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন। এবারে এবছরের পুজোর থিম এই প্যান্ডেলের কুমোর পাড়ার গরুর গাড়ি। দেখুন একেবারে সেই থিমটাই তুলে ধরেছে। গেটটাকে তৈরি করা হয়েছে ওই যে গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। না না, এই হাটটা অবশ্য বকশীগঞ্জের পদ্মাপাড়ে বসেনি, এই হাট বসেছে বামুনাইরির মোড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা। এই প্যান্ডেলটিতে ঢুকেই বেশ একটা ভালো লাগার আবেশ তৈরি হয়েছিল। আমাদের ছোটবেলায় পড়া সেই ছড়াটার প্রতিটি লাইন যেন চোখের সামনে ফুটে উঠেছে। প্যান্ডেলটিও সাজিয়েছিল খুব সুন্দর। সাধারণত গ্রামে কৃষকদের চাষাবাদ করতে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন পড়ে, হাল, মই, তারপর ওই মাথার যে বেতের টুপি টাইপের হয়, ওই ধরনের জিনিসগুলো দিয়েই পুরো প্যান্ডেলের সজ্জাটা হয়েছিল। প্রবেশপথ দিয়ে ঢুকে প্রবেশপথের বাঁ দিক ও ডান দিক এই দুদিক মিলিয়ে কবিতার মূল রূপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। না না, মাছি এখানে উড়ছিল না ঠিকই, তবে প্রচুর একদম জ্যান্ত পিঁপড়ে চারিদিকে ভর্তি হয়েছিল। তো এইভাবে প্রবেশপথের দুটি দিক সাজিয়ে তোলা হয়েছে। তো চলুন এবারে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
প্যান্ডেলের ভেতরটিও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। কতটা ক্যামেরায় তুলে ধরতে পেরেছি বুঝতে পারছি না, তবে চাক্ষুষ কিন্তু সত্যি চোখ জুড়িয়ে গিয়েছিল প্যান্ডেলের ভেতরের সাজসজ্জা দেখে। ওপরের দিকটি সাজানো হয়েছিল বাঁশ কেটে তার সরু সরু কাঠি দিয়ে, আর তার চারিপাশে দেখে তো বুঝতেই পারছেন কিভাবে সাজানো হয়েছে। প্রতিমার সাজসজ্জা ছিল সাবেকি ডাকের সাজে।
এই কুমোর পাড়ার গরুর গাড়ির থিমের প্যান্ডেলটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো প্যান্ডেলের সাজসজ্জা নিয়ে অন্য কোনো ভিডিওতে।